হাই বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। চলে এসেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভালো আছে সবাই। আমি খুব ভালো আছি। সকাল সকাল সবাইকে গুড মর্নিং। আর আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো ব্লগটা। কী কী দেখাতে চলেছি, কী কী দেখাচ্ছি, সব দিন তো সমান না, তাই নিত্য নতুন জায়গায় যাই, তোমাদের ব্লগে তুলে ধরি, তোমরা দেখতে পারো, খুব উপভোগ করো, খুব কমেন্ট করো, শেয়ার করো। অনেক অনেক ধন্যবাদ, thank you তোমাদের জন্য, আমার ভিডিও দেখার জন্য। আর তোমরা দেখতে থাকো সোনা হোম পেয়েছে মাম্পি কুকিং আমার ব্লগ ভিডিওতে। তো তোমরা এইসব ব্লগ ভিডিওগুলো যখন আমাকে কমেন্ট করো তখন খুব সুন্দর লাগে। তো অনেক অনেক ধন্যবাদ, thank you. তো চলো আজকে কী দেখাতে চলেছি, আর তোমরা ব্লগটা অনেক অনেক মজা পাবে আর অনেক অনেক ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ব্লগ ভিডিওটা। তো আজকে আমি যে বাড়িতে আছি সেই বাড়ির ছাদে আমি উপরে আছি, আর পাখিকে জল দেবো। জল দেওয়ার পর অনেক কিছু দেখতে পাবে, নিত্য নতুন গাছ।
তো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি। আর আজকে দেখো পেয়ারাটা খুব সুন্দর, তো তোমরা উপভোগ করতে থাকো। আর তোমাদের কিছু কিছু শায়রি গল্প আমি শোনাতে থাকি। তো ফুলের মতো সঙ্গে তুমি ফুলের মতো থেকো, অন্য কোনো সাথী পেয়ে আমায় ভুলো না কো। গাছ লাগালাম ফলের আশায়, পেলাম সুতো কাটা, প্রেম করলাম বিয়ের আশায়, শুধু পেলাম ব্যথা। প্রথম যেদিন দেখেছি আমি বহুবার, কখনো ভাবিনি হবে যে তুমি আমার, আমার প্রিয় গাছ। তো I love you, I love you, I like you. তো তোমরা অনেক অনেক লাইক করো, ফলো করো, ভালোবাসা দিও বন্ধু, আমি তোমাদের সাথে আছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো? তো গল্পের মাধ্যমে তোমাদের গাছ লাগানো, গাছ দেখানো, গাছ শোনানো, গাছ ফলের আশায়। তো ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, দেখতে থাকো। আর নেক্সট ভিডিও আরও খুব সুন্দর সুন্দর আসতেছে, খুব ভালো আসতেছে, তোমরা খুব মিস করবে যদি না দেখো। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব সুন্দর সুন্দর দেখো ফুলগুলো, যেমন আমি সুন্দর তেমন ফুলগুলো সুন্দর। তো বন্ধুরা, এই বাগানে, এই ছাদে, এই বাগানে আমার আর মন বসে না। তুমি যদি জল হও আমি হব ঢেউ, চুপি চুপি করবো প্রেম, জানবে না তো কেউ। তো নমস্কার, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।